আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করে শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে অক্সিজেন চত্বরে অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল। সভাপতিত্ব করেন বায়েজিদ থানা বিএনপির সভাপতি আবদুল্লাহ আল হারুন। সাধারণ সম্পাদক আব্দুল কাদের জসিমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সৈয়দ আজমউদ্দিন, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য ইকবাল চৌধুরী, মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য SM Abu Faiz, ২ নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ বেলাল, ৩ নং পাঁচলাইশ ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ ইলিয়াস, ৩ নং পাঁচলাইশ ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম আবু, ২ নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন আলম সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।